কি আনবার কইছিলি তুই?
চডি
এই যে তোর ছুটি।
দিহি আমার স্বামী কোনে গেল? মেলাক্ষণ ধরে দেখি না, দিহি ঘরের ভিতরে আছে না। এই রুমে তো দেখতেছি না, দিহি ওই রুমে আছে নাহি। দিহি কই গেল? এদিকে তো নাই, এদিকে তো নাই, কই গেল কই গেল? বাহিরে তো কোনো জায়গায় দেখতাছি না, কই গেল? ওই খাসি কই গেলি? তাড়াতাড়ি এখানে আয় তো।
আজকাল নদীতে যে কি হইলো, জাল পাচ্ছি শালার একটা মাছও পড়ে নাই। মুরগির খোয়ারে যে খোয়ারটা দিবে না তাও দিবে না। হ্যাঁ আরসি, কি হলো আবার?
জামাই বাবা যে না আসো তো দেখি।
কি হয়েছে আব্বাজান বলেন।
ওই আমি তো টয়লেটে যাবো তো, ওই ওই টয়লেটে পানি টুকে নিয়ে আসো তো।
আচ্ছা ঠিক আছে। আব্বা তুই এটা কি কাজ করলি? শ্বশুর আব্বা টয়লেটে যাইবো, তার জন্য আমার পানি তুলে দেওয়া লাগে। আব্বা পাঁচ লাখ টাকাই দেখি দেখছিলি খালি, আমার কথা কোনো সময় চিন্তা করলি না আব্বা। কি করবো আজকে টাকা নিয়ে আজকে আমার বিয়ে করার জন্য শ্বশুর টয়লেটে পানি ফুটে দেওয়া লাগে। যাই আবার বইয়ে কিসের জন্য মান ডাকলো, তাড়াতাড়ি যাই। আরে জরিনা, কিসের জন্য ডাকছিস?
এতক্ষণ কই আছিলা? ঘরে ঘরে তালাশ করি, বাইরে তালাশ করি, পাই না। কই আছিলা?
হাগু দিতে গেছিলাম, সন্ধ্যা লেগে গেছে। তুই তারপর তুই মুরগির খড়েও খড় দেশ নাই, গরু কটাও আমি ঘরে তুলে থুয়ে আসলাম। হ্যাঁ আমি কই গেছিলাম?
ওগুলা পেশা বাদ দেয়, যেগুলা কাপড় ধুয়ে নিয়ে আসো, যাও ধুয়ে নিয়ে আসো ওগুলা। তাড়াতাড়ি ধুয়ে নিয়ে আসো, যাও, আমার ভিতরে কাম আছে, আমি ভিতরে গেলাম, যাও তাড়াতাড়ি ধুয়ে নিয়ে আসবা।
ব্যাপারটা তো আমার ভাল লাগছে না।
আমি কোনোদিন নিজের কাপড় পর্যন্ত ধুই নাই, মা সব দিয়ে দিছে। যৌতুক নিয়ে যে বিয়ে করাইছিস তার জন্য আজকে বইয়ে আমাকে কাপড় ধুইতে দিল। আব্বা আজকে আমি কাজের ছেলে হয়ে গেছি।
হ্যাঁ।
আম্মু আম্মু আমার হাগা বাড়াইছে।
হাগু বাড়াইছে, আমি কি করুম? যাও ওই যে টয়লেটে যা।
আম্মু আমি তোমার একটা কথা বলি, তুমি রাগ করে তো। আম্মু হাগা হয়েছে, ধুয়ে দাও, তাড়াতাড়ি আসো।
মামুনি হাগা হয়েছে, বসে থাক, তোর বাপে কি আমি ডাক পেরে দেওয়া দিতেছি। এবেলা তুমি কই গেছিলা?
ওই জরিনা, তুই আমার সাথে এমন করে কথা বলিস কেন? তুই যে এতগুলো কাপড় দিছিলি সবগুলো তো এইমাত্র ধুয়ে দিয়ে আসলাম। কে কি হয়েছে বল?
ওই মামুনি হাঁটতে গেছে, ধুয়ে দিয়ে এসো।
তুই কি আমাকে কি কাজের মানুষ পাইছিস নাকি? হ্যাঁ যা তুই দিয়ে তুই দিয়ে দিয়ে আয়, আমি পারবো না।
এ খাসি আমার মোহাম্মদ তর্ক করার পাঁচ লাখ টাকা দিয়ে তোর লগে বিয়ে বইছি, এখনই আমার বাবাকে ফোন মার।
তোকে একটা কথা বললেই খালি তোর বাবার কথা বলিস, তোর বাবাকে ফোন দিবি। ঠিক আছে, আমি ধুয়ে দিয়ে আসছি। হাই রে হাগি দিছে রে বাবা। আজকে শরীরটা বেশি ভালো লাগছে না, কেমন জানি ঝরঝর ভাব। আপনারা আমার পরিস্থিতিটা দেখবেন।
এই খাসি কি ভাবিস, যা বাসনপত্র ধুয়ে নিয়ে এসে। মুখের দিকে তাকান বাদ দে, যা বাসন দিয়ে ধুয়ে নিয়ে এসে।
কন্ট্রোল।
আপনার কি হয়েছে? মনটা দিয়ে খুব অশান্তি লাগতেছে। আপনি তো মেলা দিন পরে পরিস্থিতি দেখতেছি, আপনার পরিবার খুব আপনার সাথে জ্বালা যন্ত্রণা করতেছে।
কি বলবেন ভাই, আপনারও দেখি, কিন্তু আপনার বাসায় আমার যাওয়ার সময় হয় না।
ভাই আমি ওগুলো টাকা নিয়ে যে ব্যবহার করছি এইরকম না, আপনার মতন না। আমার বরগুলো আমি করি না, আমি যা কমু আমার বউ তাই শুনে। আর আপনি কেমন ব্যবহার করছেন, আপনার বউ আপনার যখন যা কয় তাই শুনেন। ভাই আপনার বউ যখন গরম হয় আপনি যখন নরম হন, ওই টাইমে কি করে জানেন কি, ওই আপনার গরম হওয়া লাগে, গরম হলেই আপনার বউ থাইমা যাবো,
যা কয় আমি তাই শুনি, আর কিছু বললেই কয় যে আমার বাবাকে ফোন দেবো।
ভাই খাওয়া যাবে না। ওই টাইমে লাগলে উইসা করে লাঠি লাগিরা পিটন ভালো লাগবো, তখন বউ ঠিক থাকবো, না ঠিক হবো না। ভাই আপনার যে আজকে বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি মতন কাজ করেন, দেখেন কাজ হয়ে যাবো।
চুড়ি জোড়া দাও সে পিনমো।
হ্যাঁ, এখন তো আমার এই ভাইয়ের বুদ্ধি কাটানো খাটাই। হ্যাঁ, আজকে তুই আমার স্যান্ডেল নিয়ে যাবার কর। হ্যাঁ,
এত গরম করে কথা বল যে আজকে স্যান্ডেলটা এনে দাও।
ওই শালি তুই আমার মেলা জ্বালা দিছস আজকে, তোর চটি তোকে আজকে ফিরে দিব, ফিরে। হ্যালো বয়, বসে গেছি বয়। হ্যাঁ, তুই কি করছিস? কি আনবার গেছিলি তুই?
চুড়ি।
এই যে তোর চটি।
স্বামী আমার ভুল আমি বুঝতে পারছি, আমাকে মাফ করে দাও, যা বাড়ির কাম সব আমি করবো, আমার ভুল আমি বুঝতে পারছি না, না আমার ভুল আমি বুঝতে পারছি, আর এরকম করুন না।
না ও না, আমি যাবো, তোর সংসার নিয়ে তুই থাক, আমি যাবো। একজন যদি নিজের ভুল নিজে ধরার পারে তারে মাফ করে দেওয়া উচিত। প্রথমবারের জন্য মাফ করে দিলাম।
আমি যেরকম ব্যবহার করলাম আপনারা ওরকম ব্যবহার করেন না, আমার স্বামীর মর্যাদা আপনার স্বামীকে দিয়ে।